বহ্নি জ্যোতি সামাজিক সংস্থা, International Oncology Cancer Institute, ILS ও Indian red cross সোসাইটির যৌথ উদ্যোগে রবিবার রেড ক্রস ভবনে ক্যান্সার সচেতনতামূলক আলোচনা ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। বহ্নি জ্যোতি সামাজিক সংস্থা 2023 সালে প্রতিষ্ঠিত হয় এবং তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্মমূলক অনুষ্ঠান করে থাকে। সদ্য হয়ে যাওয়া বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ, অনাথ আশ্রমের বাচ্চাদের পাশে থাকা প্রভৃতি সামাজিক কাজকর্মে তারা মানুষের পাশে থাকে। বর্তমানে ত্রিপুরার সাধারণ মানুষের স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে এই সংস্থা। এরই অঙ্গ হিসেবে এই সামাজিক সংস্থা Indian Red Cross Society, ILS এবং অনকোলজি ক্যান্সার ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে আজ এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। আইএলএস হাসপাতালের অনকোলজি সহ অন্যান্য বিভাগের ডাক্তারেরা উপস্থিত থাকবেন এবং তারা লাইফস্টাইল পরিবর্তন ও ক্যান্সার সম্পর্কে নানা তথ্য সকলকে জানাবেন। জনসাধারণ বিপি, সুগার পরীক্ষা সহ নানা ধরনের পরিষেবা নিতে পারবেন। তাছাড়াও ডেন্টাল ও চক্ষু সংক্রান্ত সমস্যায় তারা এখানে বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ পাবেন। সামাজিক সংস্থার অর্গানাইজিং সেক্রেটারি দেবাশিস ভট্টাচার্য জানালেন, ভবিষ্যতেও তারা সাধারণ মানুষের জন্য এরকম স্বাস্থ্য শিবির ও সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করবেন।
আমাদের যে সোশ্যাল অর্গানাইজেশন বহ্নিজ্যোতি, 2023 সালে, 2 বছর আগে এই সংস্থা তার পথ চলা শুরু করে। এই 2 বছরে বিভিন্ন কাজকর্ম, ত্রিপুরা গত বছর যে মানে ভয়াল বন্যা, সেই বন্যার সময়ে বন্যার্ত মানুষের পাশে থাকা, অনাথ আশ্রমে অনাথ বাচ্চাদের পাশে থাকা, সমস্ত রকম ক্ষেত্রে সবার পাশে থাকার যে প্রয়াস, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সেই সঙ্গে আজকের দিনে ত্রিপুরায় যারা সমস্ত বর্গের মানুষ, তাদের কাছে স্বাস্থ্য পরিষেবা, তাদের যে মিনিমাম স্বাস্থ্য পরিষেবাটা পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এই Indian Red Cross Society Tripura রাজ্য শাখার সঙ্গে যৌথ উদ্যোগে এই হেলথ ক্যাম্প বা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। সেই সঙ্গে এখানে আমাদের যে অনকোলজি বা ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তাররা উপস্থিত আছেন এবং আইএলএস এর বিভিন্ন ডাক্তাররা, তারা বিভিন্ন বিষয়ে ওদেরকে অবহিত করবেন এবং বর্তমান সময়ে যে জীবন জীবিকার কি পরিবর্তন করলে যে ক্যান্সার যে মারণ ব্যাধি আমাদের সমাজে আমরা বিভিন্নখানে গেলে দেখতে পাই, এটি মানে অনেকের মধ্যেই আমরা এই ক্যান্সারটা দেখতে পাই। তো এটাকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি বা আমরা যদি লাইফস্টাইলে কিভাবে মেনে চললে আমরা এটা থেকে আটকাতে পারি, এই লক্ষ্যে আমরা এই বার্তাটা আমরা আপনাদের মাধ্যমে সমাজের সর্বস্তরের কাছে পৌঁছে দিতে চাই। এবং বহ্নিজ্যোতি আজকে এই হেলথ ক্যাম্পের মাধ্যমে নয়, ভবিষ্যতেও সমাজের সর্বস্তরের মানুষের, সকল বর্গের মানুষের সুবিধার্থে কাজ করে যাবে।
আজকে এখানে হেলথ ক্যাম্পে কি
আজকের এই হেলথ ক্যাম্পে আমাদের নর্মাল যেগুলি আছে, জেনারেল মেডিসিন এর যে চেক আপগুলি, এগুলি হবে, হিমোগ্লোবিন, সুগার, BP এবং অন্যান্য আরও যেগুলো টেস্টগুলো রয়েছে, যেগুলো রেপিড টেস্টের মাধ্যমে করা যায়, ওগুলো করার প্রচেষ্টা এখানে রয়েছে। সেই সঙ্গে আমাদের ডেন্টাল, I এবং মানে চোখ, দাঁত, এগুলো প্রিলিমিনারি ওনারা এখানে দেখাতে পারবেন। ওদের বিশেষজ্ঞ ডাক্তাররা আইএলএস এখানে থাকবেন এবং সেই সঙ্গে ক্যান্সার এর যে হসপিটাল আইওসিআই, ওনাদের যে ডাক্তার ম্যাডাম এখানে আছেন, উনিও এখানে এই সম্বন্ধে সবাইকে অবগত করবেন এবং যদি পেশেন্টরা থাকেন ওদের সঙ্গে আলোচনা করবেন। আমি দেবাশিস ভট্টাচার্য, অর্গানাইজিং সেক্রেটারি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।